আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা জানব যে অনলাইন থেকে আমাদের বিভিন্ন প্রয়োজনে আমাদের খতিয়ান প্রয়োজন হয়। সো আমরা সহজেই কীভাবে অনলাইন থেকে আমাদের কাঙ্ক্ষিত খতিয়ান অনলাইন কপি অথবা সার্টিফাইড কপি আমরা পেতে পারি সে বিষয়ে আমরা দেখব এবং আমি চেষ্টা করব যে আপনাদেরকে সহজে বুঝিয়ে দেওয়ার জন্য যে কীভাবে আপনি চাইলে অনলাইনে সার্টিফাইড কপি, খতিয়ানের সার্টিফাইড কপি অথবা অনলাইন কপি আপনি পেতে পারেন। প্রথমত হচ্ছে গুগল অথবা কোনো ব্রাউজারে গিয়ে আপনি যদি টাইপ করেন DLRMS, তখন আপনি দেখবেন এইভাবে এই ধরনের একটা ইন্টারফেস আসবে যেখানে DLRMS এটা মূলত ওয়েবসাইট যেখানে গিয়ে আপনি আপনার খতিয়ান অনুসন্ধান করতে পারবেন। তো প্রথমত আমি এখানে ক্লিক করলে আপনারা দেখতে পাচ্ছেন এর আপনার একটা এরকম ইন্টারফেস চলে আসছে যেখানে আমি দেখতে পাচ্ছি যে সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান, মৌজা ম্যাপ, আবেদনের অবস্থা, নির্দেশিকা, বিভিন্ন ধরনের সেবা এখানে আসলে অ্যাভেলেবল আছে যেখান। সো আজকে আমরা বিশেষত আলোচনা করব যে খতিয়ান কীভাবে আমি অনলাইনে চাইলে আমি যাচাই করে দেখতে পারি এবং যাচাই করে যদি ওই খতিয়ানটা আমার প্রয়োজন হয় তাহলে ওই ক্ষেত্রে আমি আবেদন করে যদি অনলাইন কপি জন্য আবেদন করি তাহলে সাথে সাথে আমরা এটা অনলাইন কপি পেতে পারি। আর সার্টিফাইড কপির জন্য যদি আবেদন করি তাহলে এই ক্ষেত্রে আমরা তাও করা যাবে। তবে আগে থেকে বলে রাখি, এটা করার জন্য আপনাকে এখানে লগ ইন অপশনে গিয়ে এখানে নাগরিক সংস্থা একটা অপশন আছে, যেখানে গিয়ে আপনাকে আপনার মোবাইল নাম্বার অথবা আপনার ইমেল আইডির মাধ্যমে আপনাকে অ্যাকাউন্ট খুলতে হবে। তাহলে এক্ষেত্রে আপনি আপনার কাঙ্ক্ষিত খতিয়ানের অনলাইন কপি অথবা সার্টিফাইড কপি আপনি নিতে পারবেন। তবে আপনি এখানে লগ ইন না করেই আপনি এখানে চেক করতে পারবেন। আমি এখানে দেখা যাচ্ছে ফর এক্সাম্পল আপনি যদি সার্ভে খতিয়ান যদি অনুসন্ধান করতে চান তাহলে এক্ষেত্রে আপনি আপনার প্রথমে বিভাগ, কোন বিভাগের আপনি খতিয়ান প্রয়োজন সেটাতে আপনি ক্লিক করবেন। এরপরে আপনাকে জেলা সিলেক্ট করতে হবে। ফর এক্সাম্পল আমি চট্টগ্রাম জেলা দিলাম। উপজেলা আপনি কোন উপজেলার আসলে খতিয়ান আপনার প্রয়োজন সেটা আপনাকে এখানে ক্লিক করতে হবে। দেন হচ্ছে খতিয়ানের ধরন, যে আপনার কোন ধরনের, কোন এটাকে RS খতিয়ান নাকি BS খতিয়ান, SA খতিয়ান, CA খতিয়ান, চার ধরনের খতিয়ান এখানে অ্যাভেলেবল আছে। তো এক্ষেত্রে আপনাকে আপনার কাঙ্ক্ষিত খতিয়ানে ক্লিক করতে হবে। তো আমি এখানে RS খতিয়ানে ক্লিক করলাম। এরপরে মৌজা, তো এরপরে আসে মৌজা, আপনার কোন মৌজার আপনি আপনার খতিয়ান দরকার সেই মৌজা নাম্বার অথবা মৌজার নাম লিখলেই আপনার কাঙ্ক্ষিত মৌজা এখানে চলে আসবে। তো আমি এখান থেকে একটা ক্লিক করলাম। ফর এক্সাম্পল আপনি যদি এখানে মৌজা নাম্বার জানেন তাহলে মৌজা নাম্বার দিলে এটা অটোমেটিক চলে আসবে। সো আমি দিলাম একটা এখানে, দেওয়ার পরে এখানে আপনি খতিয়ান নাম্বার দিবেন যদি আপনার জানা থাকে। যদি আপনার খতিয়ান নাম্বার খতিয়ান নং যদি জানা না থাকে তাহলে এক্ষেত্রে অধিকতর অনুসন্ধানে যদি আপনি ক্লিক করেন তাহলে মালিকের নাম অথবা দাগ নাম্বার, এখানে যে কোনো একটা তথ্য দিয়ে খুঁজুন এই ট্যাবে যদি আপনি ক্লিক করেন তাহলে এক্ষেত্রে
আপনার কাঙ্ক্ষিত খতিয়ানটি চলে আসবে। পরবর্তীতে হচ্ছে আপনি এটা আপনার যে আইডির কথা আমি বলেছিলাম সেখানে লগ ইন করে আপনি কি অনলাইন কপি চান নাকি সার্টিফাইড কপি চান সেটা ক্লিক করে পেমেন্ট অপশনে গিয়ে পেমেন্ট করে আপনাকে যদি অনলাইনে হয় সাথে সাথে আপনি পেয়ে যাবেন, আর সার্টিফাইড কপি হলে কয়দিনের মধ্যে তারা আপনাকে ডেলিভারি দিবে সেটা ওখানে উল্লেখ করে দেওয়া হবে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।